আজকে আমরা আলোচনা করব 2013 সালে মুক্তি পাওয়া বিখ্যাত হরর মুভি the conjuring নিয়ে। বাস্তব ঘটনার অনুপ্রেরণায় নির্মিত এই মুভিটি শুধু ভয়ঙ্কর নয়, বরং এটি একটি হৃদয় ছোঁয়া গল্প। তাহলে চলুন মূল গল্প শুরু করি। এই মুভিটি ওয়ারেন দম্পতি এবং লরেন ওয়ারেনের জীবনের সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে। তারা হলো পেশাদার ঘোস্ট হান্টার এবং প্যারানর্মাল ইনভেস্টিগেটর। এই মুভির কাহিনী একটি অভিশপ্ত বাড়ি ও সেই বাড়ির ভয়ঙ্কর অভিজ্ঞতাকে কেন্দ্র করে। গল্পের শুরুতে আমরা পেরন পরিবারকে দেখি, যারা নতুন বাড়িতে এসে ওঠে। পরিবারের সদস্যের মধ্যে রয়েছেন বাবা রজার, মা ক্যারোলিন আর তাদের পাঁচটি মেয়ে। প্রথমে সবকিছু ঠিকঠাক মনে হলেও খুব দ্রুত কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতের বেলা দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়, দেয়ালের মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায় আর পরিবারের সদস্যরা অদ্ভুত অনুভূতির সম্মুখীন হতে থাকে। সবচেয়ে বড় মেয়ে আন্দ্রে জানায় যে মাঝরাতে কেমন জানি অশরীরী অনুভব করে। পরিবারটি প্রথমে এই সব ঘটনাকে সাধারণ সমস্যা মনে করলেও ধীরে ধীরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ক্যারোলিনের শরীরে ক্ষতিচিহ্ন দেখা যায় আর বাড়ির ছোট মেয়েরা জানায় যে তারা এক অদ্ভুত মহিলাকে দেখতে পায়। রাতে ক্যারোলিন একটি অশুভ চিৎকার শুনে ঘুম থেকে উঠে দেখে যে তার মেয়ের পাশে একটি ভয়ঙ্কর ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তখনই তারা বুঝতে পারে এই বাড়িতে কোনো অশুভ আত্মা রয়েছে। পরিবারটি তখন ভয় ও বিপদের মুখে পড়ে পরামর্শ নেয় বিখ্যাত ঘোস্ট হান্টার এড ও লরেন ওয়ারেনের। ওয়ারেনরা বাড়িতে এসে একটি প্যারানর্মাল ইনভেস্টিগেশন শুরু করে। লরেন, যিনি একজন স্পিরিচুয়াল মিডিয়াম, তিনি বাড়ির চারপাশে ঘুরে খুব তাড়াতাড়ি বুঝতে পারে যে এই বাড়িটি একটি অভিশপ্ত আত্মার দখলে আছে। তারা জানতে পারে যে এই আত্মা একসময় বাতশেবা নামের একজন মহিলা ছিলেন, যাকে কালো জাদু চর্চার জন্য অভিযুক্ত করা হয়েছিল। ওয়ারেনরা জানান যে বাতশেবা একসময় তার নিজের সন্তানকে বলিদান দিয়েছিল শয়তানের উদ্দেশ্যে। পরবর্তীতে বাতশেবা আত্মহত্যা করে। সেই থেকে তার আত্মা এই বাড়িতে ভয়ঙ্কর সব ঘটনা ঘটাচ্ছে। বাতশেবার অভিশাপের কারণে পেরন পরিবারের জীবনে এই বিপর্যয় নেমে এসেছে। ওয়ারেনরা বাড়ি থেকে বাতশেবার আত্মাকে তাড়ানোর জন্য একটি এক্সোরিজম করার সিদ্ধান্ত নেয়। এক রাতে ক্যারোলিন পুরোপুরি বাথশেবার কবলে চলে যায় এবং তার সন্তানদের ক্ষতি করার চেষ্টা করে। ওয়ারেনরা তাদের সাহস ও অভিজ্ঞতা এবং বিশ্বাসের সাহায্যে ক্যারোলিনকে মুক্ত করার জন্য লড়াই করে। এড ওয়ারেন ক্যারোলিনের উপর এক্সোরিজম করে এবং চূড়ান্ত লড়াই শেষে বাথশেবার আত্মাকে তাড়াতে সফল হয়। সিনেমার শেষে আমরা দেখি পেরন পরিবার স্বাভাবিক জীবনে ফিরে যায়। ওয়ারেনরা তাদের কাজ সম্পূর্ণ করে বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু সিনেমার শেষে একটি অদ্ভুত ইঙ্গিত দেয়া হয় যে ওয়ারেনদের পরবর্তী মিশনও খুব সহজ হবে না। এই সিনেমাটি শুধু একটি হরর স্টোরি নয়, এটি পরিবার, বিশ্বাস এবং সাহসের গল্প। The conjuring মুভিটি আমাদের দেখায় যে বাস্তব জীবনেও এমন ভয়ানক ঘটনা ঘটতে পারে। আপনাদের এই গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ।